পোস্টাল ব্যালটে প্রবাসীদের ভোট নেওয়া কতটা সফল হবে তা নিয়ে সংশয় নির্বাচন কমিশনার সানাউল্লাহ। তার মতে, কোনো পরীক্ষা ছাড়াই এমন উদ্যোগ ইসির জন্য বড় চ্যালেঞ্জ। শুধু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্যই এই চ্যালেঞ্জ নেওয়া হয়েছে। এদিকে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রত্যেক কর্মকর্তাকে দায়িত্বশীল ভূমিকার আহ্বান জানিয়েছেন আরেক কমিশনার আনোয়ারুল ইসলাম।
সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারিতে রমজানের আগে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। সে লক্ষ্যে কাজ এগিয়ে নিচ্ছে ইসি। এরই অংশ হিসেবে কুমিল্লায় ভোটগ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালার আয়োজন। সোমবার দুপুরে এই কর্মশালার উদ্বোধন করেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। নিজের বক্তব্যে তিনি জানান, প্রবাসীদের পাশাপাশি কারাগারে থাকা যেসব ব্যক্তির এখনও বিচার শেষ হয়নি, তাদের ভোটদান নিয়েও চিন্তা করছে কমিশন।
একটা ভালো নির্বাচনের জন্য শপথ নেওয়ার পর থেকে জেহাদ ঘোষণা করেছে যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যা যা করা প্রয়োজন সব প্রস্তুতি নিচ্ছে।
প্রায় একই সময় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কয়েকটি দেশে বাংলাদেশের দূতাবাস ও প্রবাসীদের সঙ্গে অনলাইনে মতবিনিময় করে ইসি। সেখানে যোগ দিয়ে কমিশনার সানাউল্লাহ জানান, কোনো পরীক্ষা ছাড়াই প্রবাসীদের পোস্টাল ব্যালটে ভোট নিতে যাচ্ছেন তারা। বলেন, আন্তর্জাতিকভাবে পোস্টাল ব্যালটের সফলতার হার ভালো নয়।
ইন্টারন্যাশনালি কিন্তু এই ভোট সংগ্রহের সংখ্যা খুব একটা আশাব্যঞ্জক নয়। পোস্টাল ব্যালটের মাধ্যমে নিবন্ধনের সংখ্যা মাত্র গ্লোবালি 2.7%। ভোটের 21 দিন আগ পর্যন্ত যেদিন প্রার্থী তালিকা চূড়ান্ত হবে সেই দিন গিয়ে আপনারা ভোট দিবেন, তার আগ পর্যন্ত এটা আপনাকে প্রিজার্ভ করে রাখতে হবে এবং ভোটটা দেওয়ার পরপরই 1-2 দিনের মধ্যেই এটা আবার ডাকে ফেরত দিতে হবে, তা না হলে সময় মতো এসে পৌঁছাবে না।
সানাউল্লাহ আরও জানান, খুব শিগগির প্রবাসী ভোটারদের জন্য 24 ঘন্টার সেবা চালু করবে EC.
হোয়াটসঅ্যাপে ফোন করে কোনোভাবে আমরা প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে যে ধরনের রেসপন্স পাচ্ছি, আমাদের মিশন অফিস থেকে আমরা যে ধরনের সহায়তা পাচ্ছি।
Sultana Jahan Mitu, Independent News, Dhaka.